আমি গতকালকে আপনার বাজার থেকে এই যে সাদা মোরগটা যে দেখতে পাচ্ছেন, এই মোরগটা আমি কিনে নিয়ে আসছি। বৃষ্টিতে মাটিগুলো সরে গেছে, অর্থাৎ আদার উপর থেকে মাটিগুলো সরে গেছে। তো এগুলোতে আমি এই যে দেখেন আদার ইয়া বেরোইছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি একটা জিনিস দেখাতে যাচ্ছি। আমার এই যে ভুট্টার ক্ষেত যা আছে, পেছনে যে ভুট্টার ক্ষেতগুলো আমার দেখতে পাচ্ছেন, এই ভুট্টার ক্ষেতে আমি লেবুর গাছ চারা দিছি। মোটমাট 8টা লেবুর চারা দিছি আমি। এই দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, তো মোটমাট 8টা লেবুর চারা আমি দিছি। তো এখন বলতে পারেন যে আসলে এই জমিতে তো আপনি আলু, পেঁয়াজ, মরিচ চাষ মানে করলাম আর কি। তো এখন ভুট্টা লাগানোর পরে এই পুরোটুকু জমি আমি বাগান করে ফেলবো, অর্থাৎ লেবুর বাগান করব আর কি। আমি একদম পিওর দেশি লেবু যেটা বলে আমাদের সচরাচর যারা আমরা দেশি লেবু, সে দেশি লেবু আমি লাগাইছি। একটু গাছগুলো দেখাই, একটা গাছ। তো এই গাছটা আসলে গত হাটে বাজার থেকে আমার আব্বু কিনে নিয়ে এসছে, নিয়ে এসে উনি এসে লাগিয়ে দিতে গেছে। এই যে এই জমি, যখন এই গাছগুলো বড় হবে তখন ইনশাল্লাহ আমি উপরে জাংলা করে দেব, আশা আছে। তো যার কারণে আমি এখনই লেবুর গাছগুলো লাগাইলাম, আর ভুট্টা উঠতে উঠতে গাছও আমার হয়ে যাবে, পরে শুধু জাংলা করে দেব। এই যে পুরোটুকু জমি আমি লেবুর চারা করছি। আর এখানে একটা লেবুর চারা দিছি, আর পাশেই আমার কমলা আছে, কমলা লেবুর গাছ। এই চারাটা আমি বাড়ির সামনে নিয়ে যাব, বুঝছেন। এই যে হচ্ছে আমার ভুট্টার ক্ষেতের অবস্থা। ভুট্টা আগে কিন্তু মাশাআল্লাহ মানে প্রচুর বের হয়েছে, যেটা ভাবছিলাম যে আসলে ওদেরগুলা জেলা বের হয়ে গেল, আমারগুলা জ্বালালো না। আমি কিন্তু এদিক দিয়ে ভুট্টার গাছ একটু ঘন করে দিছি। আমার ভুট্টা বীজ বেঁচে গেছিলো, যার কারণে ঘন করে দিছি। এই কারণেই আমার ভেড়া আছে, বরকি আছে, ছাগল আছে, তাদেরকে আমি খাওয়াবো ইনশাল্লাহ। এই যে ভুট্টা, এখানে একটা চিনি চাম্পা কলার গাছ, কলার কান্ডা কিছুদিনের মধ্যেই হয়তো কাটা যেতে পারে। অনেক বড়, অনেক বড়। 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা ছড়িয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন। আগে যে আলু, পেঁয়াজ, মরিচ যেটাই করতাম, এখানে আর করব না। এখন আমি বাড়ির পূর্ব মানে পশ্চিম পাশে আমার যে জায়গা আছে, আমি ওই জায়গাটা আমি বর্গা দেওয়া ছিল, সেটা আমি আজকে ঘুরে নিলাম। চলেন সেই জমিটা দেখাই। মাশাআল্লাহ বেগুন কিন্তু প্রচুর বেগুন ধরতেছে এখন, মানে একটু বৃষ্টি হয়েছে যার কারণে অনেক অনেক বেগুন ধরতেছে। এই যে বেগুনের দামও প্রচুর, 50 টাকা 60 টাকা কেজি বেগুন।
50 টাকা 60 টাকা কেজি বেগুন। এই দেখেন, এই যে বেগুন, মাশাল্লাহ বেগুন মোটামুটি ভালোই ধরতেছে, কিন্তু আমার মরিচটা শেষ হয়ে গেছে, মরিচের একদম অবস্থা খারাপ। এই যে মরিচ। আর পাশে এই জমিটাতে আমি ঘুরে নিলাম, আমার বর্গা দেওয়া ছিল সেটা আজকে ঘুরে নিলাম। এই যে জমিটা ঘাস লাগানো আছে, ঘাস উঠায় ফেলবো। তারপরে এখন ভুট্টা লাগাই আর ঘাসই লাগাই, সেটা এখন পরে। আপাতত আমি ঘাসের এই চারাগুলো উঠে ফেলবো, কারণ চারাগুলো বয়স হয়ে গেছে, ওইভাবে আর আপনার ঘাস ভালো হয় না, যার কারণে ঘাসটা উঠে ফেলে যদি ঘাসই লাগাই তাহলে নতুন করে আবার হাইব্রিড ঘাস লাগাবো ইনশাল্লাহ। আর এক কোনাতে খালি রেখে দেবো, যাতে আমার ওই পেঁয়াজ, রসুন, আলু আমি এখানে একটা কোনাতে লাগাতে পারি, এটুকু জায়গা আমি রেখে দেবো। এখন আমি লাগাইছি, কিছু মাটি আমার বেঁচে গেছে, এই যে আদার বস্তাগুলা, কিছু মাটি আমার বেঁচে গেছে। আর কিছু মাটি এই যে এখানে আমি গাছের ইয়া দিছি, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইয়া চারা, অর্থাৎ রকমেলন ফল, যেটা লায়ের মতো অর্থাৎ তরমুজের মতো হয় আর কি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের আমি বলছি, এটা হচ্ছে একটা রকমেলন, বড় একটা তরমুজ জাতীয় ফল, তরমুজের মতো দেখতে কিন্তু গোলাকার হয়। তো সে ফলের গাছটা চারা দিছি আমি এই 5টা বস্তায় 9টা চারা দিছি আমি। আমি এখানে একটা জাংলা করে দেবো, অর্থাৎ খাড়া করে খাড়া করে বাঁশ গেড়ে জাংলা করে দেবো, যার কারণে আমি এখানেই দিছি, এই দেখতে পাচ্ছেন। আর কিছু মাটি যে বেঁচে গেছে আমার এই পাশে, আমি একটু দেখাই আপনাদের। এই যে এই পাশে যে আমি চারা দিছি, এই যে বৃষ্টিতে মাটিগুলো সরে গেছে, অর্থাৎ আদার উপর থেকে মাটিগুলো সরে গেছে। তো এগুলোতে আমি এই যে দেখেন আদার ইয়া বেরোইছে, অঙ্কুর বেরোইছে এই যে এখানে। তো সে এরপরে আর কিছু করে মাটি দেবো আমি, যেখানে যেখানে অর্থাৎ মাটিগুলা সরে গেছে আদাগুলো আবার পুনরায় ঢেকে দেবো নতুন মাটি দিয়ে। আমি এই মাটি আর নড়াতে চাচ্ছি না, কারণ নতুন মাটি দেওয়া উত্তম। এই যে আমার কাছে বাড়ি বর্গে দুটো আম আছে, আমরা দুজন মানুষ থাকি তো এই বাড়িতে, যার কারণে দুটো আমই আছে মাশাআল্লাহ। তো আমার সামনে আমার সুন্দরী আছে এবং আমার দুটা ছাগল কিনছিলাম, তার সে ছাগলগুলো সামনে বাড়ির সামনে আমার ঘাসের জমিতে বাঁধা, এই যে বেঁধে রাখছি। এই যে আমার সুন্দরী, আর এটা হচ্ছে কি আমার ছাগল, যেটা আমি গত হাটের থেকে কিনে নিয়ে আসছি।
আমি গতকালকে আপনার বাজার থেকে এই যে সাদা মোরগটা যে দেখতে পাচ্ছেন, এই মোরগটা আমি কিনে নিয়ে আসছি। দেখেন তো, আমার সাদা মোরগটা দেখতে অনেক অসাধারণ সুন্দর, মানে অসম্ভব সুন্দর দেখেন। যার কারণে আমার এখানে 5টা ফিমেল মুরগি আছে, দেশি মুরগি। আমি একটা মেল মুরগি খুঁজতেছিলাম। কালকে বাজারে গিয়ে এটা দেখার পরে আমি কিনে নিছি। আসলে মুরগির হিউজ পরিমাণ দাম। আমি এই 5টা মুরগি, অর্থাৎ আপনাদের গত ভিডিওতে দেখানো হয়নি যে এই পাঁচটা মুরগির দাম মানে বলা হয়নি আপনাদের, সেটা একটু বলছি। এই মুরগি 5টা মুরগি কিনছি হচ্ছে 1000 টাকা দিয়ে, এই 5টা ফিমেল 5টা। আর এই মোরগটা আমি কালকে কিনে নিয়ে আসছি 600 টাকা। এই মোরগের দাম 600 টাকা। আসলে ভাবতেই অন্যরকম যে আসলে এই একটা মোরগের দাম যদি 600 টাকা হয়ে থাকে, তাহলে দেখেন সবগুলো এখন উপর উঠবে। এই যে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর একটা মোরগ। আসলে টাকাটা বড় কথা না, দেখতেই অনেক সুন্দর, যার কারণে নিলাম। যত সুন্দর মোরগ, আর কালারটা একদম সাদা, আর টয়াগুলা মানে এত লাল টকটকা। এদিকে মোরগ আমার বাড়িতে একটা আছে সিল্কি মোরগ, কিন্তু ওদের আমি এখানে আগেই দিতে চাচ্ছি না, কারণ ও খুব অ্যাগ্রেসিভ, মানে খুব মারামারি করে ও। না পরে ওকে আমি আলাদা আলাদা রাখছি, মানে অন্য একটা রুমে রাখছি, ওই পাশের রুমে। এক পাই দুটাই, এটা মাদি, ওটা হলো নর, অর্থাৎ দুটাই আকির দিছে। এর আগে একবার দিছিল, সে আকির নষ্ট করে ফেলছে, মানে ভেঙে ফেলাই দিছে। এবার আবার দিছে, দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। আর এর একটা কথা বলি, এর হচ্ছে আখির অর্থাৎ ডিম আমি ওই বাংলা কবুতরের নিচে দিছি, আর বাংলা কবুতরের ডিম এর নিচে দিছি, কারণ এর থেকে আমার বাচ্চার দরকার। আর বাচ্চা এ প্রথম প্রথম কি করবে না করবে এজন্য আমি এর উপর ভরসা পাইনি। আমি এর ডিম দিছি হলো বাংলা কবুতরের নিচে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।